গান বাজনা জায়েজ মনে করে যারা, এই জাতীয় কিছু নামধারী আলেম আছে দেশে, আছে না নাই বলেন? সেই জাতীয় যদি কেউ হতো, বাধ্য হয়ে নামাজ পড়তে পড়তে সেই তারও কম বেশি ভক্ত হয়ে যেত মানুষ। কিন্তু আপনাদের জন্যে কতটাই আল্লাহ পাকের মেহেরবানি যে আপনারা লাইনচ্যুত হবেন তো দূরের কথা, হুজুরের সোহবতে আপনারা সহি আকীদা পেয়েছেন। জোরে কোন ঠিক না বেঠিক? হুজুরের সান্নিধ্যে এসে হুজুরের বয়ান শুনতে শুনতে আপনারা সত্যিকার ইসলামের যে রৌনক মজা, আপনাদের লেবাসের মধ্যে রং এসেছে, আপনাদের চেহারার মধ্যে ইমানের রং এসেছে, আপনাদের আমলের মধ্যে রং এসেছে। এটা আল্লাহ পাক চেয়েছেন যে এই সমস্ত লোকগুলো, কারণ নবী তো আর আসবেন না, ওলামায়ে কেরাম হলো নবীদের উত্তরসূরি, নবীওয়ালা কাজ তো ওলামায়ে কেরাম করবেন, ঠিক না বেঠিক? তো হুজুর আমাদের ডিআইটির হযরত, ওনার মাধ্যমে যেমন সাধারণ সাধারণের মধ্যে একটা বিপ্লব, একটা তাহরিক, একটা পরিবর্তন, ডিআইটি হুজুর যদি বলেন যে একটা মিছিল হবে, স্বতঃস্ফূর্তভাবে সব মুসল্লি অংশগ্রহণ করে, ঠিক না বে ঠিক? এরকমটা কিন্তু সব মসজিদে হয় না। এই হুজুরের লম্বা সময় সেখানে এই খেদমতের বদৌলতে আল্লাহ তাআলা আপনাদেরকেও যেমন সহি বুঝ দান করেছেন, এর পাশাপাশি এই মাদ্রাসাটার কারণে, এই হাজীপাড়া মাদ্রাসা, এটা একটা গ্রাম ছিল, এখনও আশেপাশে গ্রামের মতো আস্তে আস্তে শহরের ভাব ধরতেছে। এখানে যখন এই মাদ্রাসাটা হয়েছে, আশেপাশে তো ডোবাডাবিই ছিল। এই মাদ্রাসা এখানে হয়তো অন্য কেউ যদি বসতেন, ছোট আকারে আস্তে আস্তে এটা ডেভেলপ হইতে সময় লাগতো, কিন্তু এখানেও হুজুরের হরকত বরকতে আল্লাহ তাআলা এই মাদ্রাসা সুনাম সখ্যতি, এই মাদ্রাসা থেকে শত শত হাফেজ বের হচ্ছে, এই পর্যন্ত আলেম বের হইতেছে, দ্বীনের খেদমত চলতেছে, ঠিক না বে ঠিক? তো সেই হিসাবে আমরা সকলে মনে প্রাণে দোয়া করব আল্লাহ তাআলা যেন ডিআইটির হুজুরকে আরও লম্বা হায়াত আল্লাহ পাক দান করেন, হুজুরকে আল্লাহ তাআলা আরও সুস্থতের নিয়ামত দান করেন, সকলেই বলি আমিন।
এই অসুস্থ শরীর নিয়ে মাদ্রাসাতে যাতায়াত করা, দ্বীনের কাজ করা, অনেক সময় যখন দেশে কোনো পরিস্থিতির সৃষ্টি হয় তখন তার বিরুদ্ধে আন্দোলন করা, মিছিল করা, বিভিন্ন প্রোগ্রামে উপস্থিত হওয়া, সেই শক্তিটা অবশ্য আল্লাহ পাক দিয়েছেন, এই জন্য পারতেছেন। অনেক অনেক ব্যস্ত থাকেন হুজুর, এবং প্রত্যেকটা ব্যস্ততা হুজুরের দ্বীনের জন্যে, প্রত্যেকটা ব্যস্ততা হুজুরের ইসলামের জন্যে। এরকম ব্যস্ততা, এটাও আল্লাহ পাকের পক্ষ থেকে নেয়ামত। আল্লাহ পাক এই নেয়ামত আমাদের জন্য আরও দীর্ঘায়িত করুন, সকলেই বলি আমিন। দেখেন, আমরা এই মাদ্রাসার ওয়াজে এসেছি কিছু ওয়াজ শুনবার জন্যে। দুই দিন ব্যাপী বড় বড় ওলামা হজরত আসবেন। আমাকে এখানে কিছু কথা বলার সুযোগ করে দেওয়ার জন্যে মাদ্রাসায় বিশেষ করে হুজুরকে মোবারকবাদ, মাদ্রাসার কর্তৃপক্ষকে মোবারকবাদ যে এত বড় একটি প্রতিষ্ঠানে কিছু কথা বলার, যেখানে অনেক বড় ওলামা একরাম, ওয়াইজিন একরাম উপস্থিত হন, সেখানে কিছু কথা বলার সুযোগ, এটা আমার জন্য আমি সৌভাগ্য মনে করি। আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের কিছু খেদমত মওত পর্যন্ত করার তৌফিক দান করেন। বাহিরের মাইক বন্ধ নেই নাকি? তো ভাই, আমরা প্রথম এই ওয়াজ মাহফিলে দোয়া করব এই মাদ্রাসা সহ আরও যত মাদ্রাসা আছে, দ্বীনি মাদ্রাসা, সব মাদ্রাসাগুলোকে আল্লাহ কবুল করেন, সমস্ত ছাত্রগুলোকে আল্লাহ পাক কবুল করেন, সমস্ত ওলামায়ে কেরামকে আল্লাহ পাক কবুল ও মঞ্জুর করেন, এবং আমাদের দেশের দেশকে আল্লাহ তাআলা সব ধরনের ফিতনা থেকে হিফাজত করেন, সকলেই বলি আমিন। আমাদের দেশকে আল্লাহ তাআলা যেন ইসলামকে নিয়ে আমরা বাঁচতে পারি, নামাজ রোজা টুপি নিয়ে বাঁচতে পারি, আমাদের ইসলামের কাজগুলো যেন আমরা করতে পারি। ইসলামের বিরুদ্ধে, মাদ্রাসার বিরুদ্ধে, টুপি দাড়ির বিরুদ্ধে, মসজিদের বিরুদ্ধে, ঈমান ও আকীদার বিরুদ্ধে যত রকমের ষড়যন্ত্র হচ্ছে, সমস্ত ষড়যন্ত্র থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এবং গায়ে পড়ে যদি কেউ ষড়যন্ত্র করে, এরকম যদি কেউ করতে চায় যে আমাদের দেশের মেয়েরা বরকা পড়তে পারবে না, এমন যদি কেউ করতে চায় যে আমাদের দেশে মাদ্রাসাগুলো থাকবে না, এমন যদি কেউ করতে চায় আমাদের দেশে এইভাবে দাড়ি টুপি পাঞ্জাবি জুব্বা থাকবে না, এমন যদি কেউ করার হীন ও চক্রান্ত করে যে এই দেশে হাফেজে কোরআন হতে দেয়া হবে না, এমন যদি চক্রান্ত থাকে এই দেশে আলেম হতে দেয়া হবে না, তখন শুধু আমরা আল্লাহর কাছে দোয়া না, আমরাও নিজেরা এর প্রতিহত করব। এই জন্য আমরা জিহাদ করব, এই জন্য আমরা কোরবান হব। এই দেশে ইসলাম আছে, থাকবে এবং কিয়ামত পর্যন্ত থাকবে, ঠিক না বেঠিক?
মসজিদ ছিল, মাদ্রাসা ছিল, এটা থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ পাকের দিন আল্লাহ পাক হিফাজত করবেন, এই ওলামা হযরতের মাধ্যমে করবেন। তো এই মাদ্রাসাগুলো হচ্ছে দ্বীনের দুর্গ, এই মাদ্রাসাগুলো হচ্ছে দ্বীনের ঘাঁটি, বিশেষ করে কওমি মাদ্রাসা। এই মাদ্রাসা থেকে, এই কওমি মাদ্রাসাগুলো থেকে প্রত্যেক বছর কোরআনে হাফেজ হয়, আলহামদুলিল্লাহ বলেন। প্রতি বছর দাওরা মাদ্রাসা থেকে আলিমে দ্বীন হচ্ছে। আমরা এই কওমি মাদ্রাসার বৈশিষ্ট্য হচ্ছে যে লেখাপড়া অনেক করে, যত করে তত নম্র ভদ্র হয়। আমাদের দেশের ইমাম সাহেবগুলোকে আপনারা দেখেন, ইমামদেরকে অনেক সময় অনেক কথা বলে, কমিটি কথা বলে, কোনো মুসল্লি কথা বলে, আল্লাহর দিকে দ্বীনের দিকে তাকিয়ে তাদেরকে জাহেল মূর্খ মনে করে প্রতিবাদ না করে নিরলসভাবে মসজিদের দায়িত্ব পালন করতেছে, এরা হলো কওমি মাদ্রাসার আলিম। জোরে বলেন ঠিক না বেঠিক? তাওয়াজু যেটা, এটা হলো আল্লাহ পাকের পক্ষ থেকে একটা নেয়ামত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বড় কোনো আলেম আছে? সবাই বলেন না কেন আছে? হুজুরের চেয়ে বেশি জাননেওয়ালা কেউ আছে? রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এত ইলমের অধিকারী ছিলেন যে সমস্ত নবীদের, সমস্ত ওলামা ইকরামের, সমস্ত সাহাবা ইকরাম সবাই তো পেয়েছেন নবী থেকেই এলেম। সম সকলের ইলিমকে যদি এক পাল্লায় রাখা হয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইলিম যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে হুজুরের ইলিম ভারী হয়ে যাবে। এত ইলমের অধিকারী, কিন্তু যত ইলিম বেশি, গাছে যত ফল বেশি, সেই গাছ ঝুঁকে যায় বেশি, ঠিক না বে ঠিক? গাছে ফল বেশি হলে গাছ কি আরো উপরে টান টান হয় না নিচে ঝুঁকে যায়? ঝুঁকে যায়। নৌকায় যত লোড বেশি হয়, নৌকা ততটা নিচের দিকে ঢুকে যায়। সত্যিকার একজন আহলে ইলিম যখন তার মধ্যে ইলিম আসতে থাকে, তার মধ্যে কোরআন আসতে থাকে, আল্লাহ পাকের পক্ষ থেকে ইলমের নূর আসতে থাকে, তখন তাদের চলাফেরাটা মনে হয় যেন তারা কিছুই বোঝে না, আসলে সব বোঝে। জোরে কোন ঠিক না বেঠিক? সব বোঝে তারা, মানুষের উস্কানিও বোঝে, মানুষের নিন্দা করে সেটাও বোঝে, মানুষের সামনে তাকাব্বরি অহংকারী মুক্ত জীবন চালিয়ে যাচ্ছে হযরত উলামায়ে কেরাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ইলম সবচেয়ে বেশি ছিল। আর নবীর তাওয়াজুর অবস্থাটা কি কিতাবের মধ্যে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কারো সাথে মুসাফা করতেন, কি করতেন? মুসাফা। এই মুসাফা যার সাথে হুজুর করতেন, ওই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত হুজুরের হাত না ছাড়তেন, হুজুর হাত ধরেই রাখতেন। সুবহানাল্লাহ। এমন না যে ঠেকায় আবার ঝাড়া দিয়া ছুটায় ফেলতেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কাছে হুজুরের হাতে কেউ যদি ধরতেন মুসাফা করার জন্যে, অতক্ষণ পর্যন্তই হুজুর হাত ওইভাবে রাখতেন। ওই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত হাত রাখতেন হুজুরের কাছে। কথা বলার সময় হাদিস শরীফের মধ্যে আসছে, হুজুরের দিকে তাকিয়ে যখন কোনো সাহাবী কথা বলতে থাকতেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলাম অতক্ষণ পর্যন্তই তার সাথে কথা বলতেন, মুখ ফিরাইতেন না। ওই ব্যক্তির কথা শেষ হয়ে যখন লোকটা ঘুরত, এরপরে হুজুর ঘুইরা নিজের মন্তব্যে যেতেন, গন্তব্যে যেতেন। সুবহানাল্লাহ। কি তাওয়াজু ছিল পিয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সেই তাওয়াজু, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সেই তাওয়াজু, সেই নম্রতা, সেই ভদ্রতা, সেটা মিরাজ হিসাবে পূর্ণভাবে বাস্তবায়ন করার প্রতিষ্ঠান হচ্ছে কওমি মাদ্রাসা। আপনারা আপনাদের সন্তানকে মাদ্রাসায় দিয়ে অবশ্যই অনুভব করতে পারেন যে আপনার ছেলে একটা স্কুলে পড়ে, আপনাকে দেখলে হয়তো সালাম দেয় না, কিন্তু যেই ছেলেটা মক্তবে পড়ে কওমি মাদ্রাসার, সে বাড়িতে গেলে সালাম করে। জোরে কোন ঠিক কিনা? তার আদবটা কতটুক যে সে দস্তরখান বিছিয়ে খানা খায়, তার আদবটা কতটুক। মাথায় টুপি দেয়া এটাও নিজেকে একটা নম্রতা, ভদ্রতা। মাথায় টুপি রাখা, অনেকে তো মসজিদে ঢুকি টুপিটা মাথায় দিয়া নামাজ শেষ টুপি খুলতে খুলতে বাহির হই, ঠিক না বে ঠিক? আমাদের দেশে কওমি মাদ্রাসার ছেলেরা ঘুমানো ছাড়া মাথায় টুপি রাখে, আর এই কওমি হুজুরদের সোহবতে যারা থাকে, চরমোনাই বলেন, নানুপুর বলেন, তাবলিগ বলেন, ওনারাও কিন্তু সব সময় মাথায় টুপি রাখে। আর এই প্রতিষ্ঠানগুলো হলো কওমি প্রতিষ্ঠান, আলহামদুলিল্লাহ বলেন। টুপি মাথায় দিলে মোল্লা মোল্লা ভাব, এই জন্য অনেকে মাথায় টুপি রাখে না। পাঞ্জাবি পরলে কেমন জানি হুজুর হুজুর মনে হয়, এই জন্য ইসলাম অনেক বুঝার পরেও পাঞ্জাবি গায়ে দেয় না। এরকম সাহেব আছে না নাই? আরে বোঝেন না আপনারা, আছে না? এরকম ভাবে ইসলাম অনেক বোঝে, কিন্তু প্যান্ট শার্ট পরে টাই পর্যন্ত পরে, দাড়ি কোন রকম আছে না নাই বুঝাও যায় না। কিন্তু কওমি মাদ্রাসা আপনাদেরকে কি দিল? টুপি পরানো শিখালো। কওমি মাদ্রাসা আপনাদেরকে দাড়ি বড় করে রাখানো শিখালো, তারা পাঞ্জাবি পরানো শিখালো। আর এই কওমি ওলামায়ে কেরামের বরকতে একজন রিক্সাওয়ালা তার ছেলে মাদ্রাসায় ঢুকে জিরো অবস্থায়, আর মাদ্রাসায় মেহনত করে তারা হাফেজ করে বের করে দেয়। সুবহানাল্লাহ। বাপ রিক্সা চালায়, এরকম বহু ছেলে আছে আমাদের দেশে কোরআনে হাফেজ, বাপ ভ্যান গাড়ি চালায়, এর ছেলে হাফিজ হয়ে মাওলানা হয়ে গেছে। এটা হলো এই কওমি মাদ্রাসাগুলোর অবদান। খেয়ে না খেয়ে এই মাদ্রাসাগুলোর মধ্যে হুজুররা মেহনত করেন। অনেক মাদ্রাসায় যেখানে অভাব অনটন, বেতন ঠিক মতো নাই, কিন্তু ছাত্রদের পড়ানিটা ঠিক আছে, এদেরকে আদব শিক্ষা দেয়া হয়। এদেরকে বলা হয় যে হুজুরদের জুতা বরাবর করে দিবা, সোজা করে দিবা। এদের ভিতরে আদব, আখলাক, ইলিম, এই শিক্ষা দেওয়ার কারখানা আর কারিগর হচ্ছে হযরত ওলামায়ে কেরাম যারা কওমি এবং কওমি মাদ্রাসাগুলো। আল্লাহ পাক এই ঘরানার মাদ্রাসাগুলোকে হেফাজত করেন, সকলে বলি আমিন। আর তাওয়াজু তো এত বড় জিনিস, হাদিস শরীফের মধ্যে আসছে, মান তাওয়াজা লিল্লাহ রাফাহুল্লাহ, যে আল্লাহর জন্য তাওয়াজু করবে। আর পাঁচ মিনিট, পাঁচ মিনিটেই শেষ করে দিতেছি, চল্লিশ তো অনেক দূরে, যাইতে হবে এখন। তো ভাইরা আমার, এই একটা জিনিস আমরা কমই, আমরা যাদের কাছে পড়ছি হুজুরদের আদব দেখেছি। দেখেন দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার কথা শুনছেন তো আপনারা, শুনছেন না? দারুল উলুম দেওবন্দ মাদ্রাসায় সাতটা মসজিদে আমরা যখন পড়েছি দেওবন্দে, সেখানে সাতটা মসজিদের সামনে একটা গাছ ছিল, ডালিম গাছ। ওই ডালিমের পাতা আমরা মাঝে মাঝে খাইতাম বরকতের জন্য। এই ডালিম গাছটা একটা ওই ঐতিহাসিক ডালিম গাছ। দেওবন্দ মাদ্রাসা যখন শুরু হয়েছে, ওস্তাদ ছিল একজন, ছাত্র ছিল একজন। কয়জন ওস্তাদ? সবাই বলেন কয়জন? ছাত্র কয়জন? ওস্তাদের নাম মাহমুদ, প্রশংসিত। ছাত্রের নামও শেখুল হিন্দ, যিনি পরে হয়েছেন মাহমুদুল হাসান। এই ডালিম গাছ, এটা একটা ঐতিহ্যবাহী ডালিম গাছ, সম্ভবত এখন আছে কিনা জানা নাই, এখন যারা যাবে পড়তে তারা বলতে পারবে। তো এই ডালিম গাছের নিচে বসে, যেহেতু ডালিম গাছের কথা বললাম, আমাদের একজন মুরব্বী দারুল উলুম দেওবন্দের সদরুল মুদাররিসিন যিনি ছিলেন শাহ রফিউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, তিনি ডালিম গাছের নিচে বসে দাওরার ছাত্রদেরকে দর্স দিতেছেন, বাবু সিফাতিল জান্নাহ, জান্নাতের আলোচনা করতেছেন। জান্নাতে গেলে আরাম হবে, আয়েশ হবে, এটা হবে, সেটা হবে, তুমি ফল খাইতে চাইলে ফল তোমার মুখের সামনে চলে আসবে। এই বর্ণনা করতে গিয়ে হাদিসের মধ্যে কত বড় আল্লাহওয়ালা সাহেবে নিসবত শাহ রফিউদ্দিন সাহেব, তিনি ছাত্রদেরকে বলতেছেন এক পর্যায়ে যে দেখো জান্নাতের যে সুখ, খাটের মধ্যে শুয়া থাকবা, উপরে ফল গাছ থাকবে, তুমি বলবা যে এই ফল আমি খাবো, ওলাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওলাকুম ফিহা মা তাদদাউন, জান্নাতে যে মনে যেটা আসবে আল্লাহ সেটা পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ।
যেটা আসবে মনের মধ্যে সেটা। কাপড় পরা, মনে মনে বলবে কাপড়ের কালারটা পাল্টা গেলে ভালো হইতো, তৎক্ষণাৎ পাল্টা যাবে, একদম পাল্টা যাবে। ডিজিটাল কাহাকে বলা হয়, সুবহানাল্লাহ বলেন। সেখানে কোনো সইজ মইজ না, মনে যেটা আসবে আল্লাহ পাক সেটা করে দিবেন। শাহ রফিউদ্দিন রহমতুল্লাহ আলাই তিনি ছাত্রদেরকে বলতেছেন, খাটে শোয়া অবস্থায় ফল দেখবা উপরে, আমি ফল খাবো, ডাল বাঁকা হয়ে ফলটা তোমার মুখের সামনে চলে আসবে, হাঁ করবা ফল মুখের ভিতরে ঢুইকা যাবে, খাওয়ার চাবাইতে ইচ্ছা করতেছে না, মুখের ভিতরে অটোমেটিক ব্লেন্ডার হইয়া রস ঢুকতে থাকবে। সুবহানাল্লাহ, চাবানো ছাড়া। এর নাম তো হলো জান্নাত। এরপর হুজুর বলতেছেন, এই যে দেখো ডালিম গাছ, এই ডালিম গাছের মধ্যে ডালিম, জান্নাতের ওইটা বুঝাইতে গিয়া মনে করি এরকম ডালিম গাছ আছে, আমি ডালিম খাবো, এই নিয়ত করার সাথে সাথে ডাল বাঁকা হইয়া একবারে ডালিম তোমার মুখের সামনে চলে আসবে। বাঁকা হইয়া চলে আসবে বলার সাথে সাথে মাথার উপরে যে ডালিম গাছ ছিল সেই ডাল বাঁকা হইয়া একটা ডালিম হুজুরের মুখের সামনে চলে আসছে, হুজুরের মুখের সামনে চলে আসছে। শাহ রফিউদ্দিন রহমতুল্লাহ আলাই তিনি পড়াইতেছেন আমাদের আকাবিরদের। দেখেন আমরা আপনারা অনেক সময় একটা ছাত্র দুষ্টামির চরম সীমা চলে যাওয়ার কারণে মুক্তবের কোনো হুজুর, হিফজখানার কোনো হুজুর তাকে শাসন করতে গিয়া হয়তো একটা বাড়ি দিছে, শরীরের মধ্যে একটু দাগ লাগছে, এটা নিয়ে কত রকম শুরু করে দেয়। অথচ একটা জমানা তো এরকম ছিল, মাদ্রাসার মধ্যে ছাত্র দিয়া বলতো, হুজুর হাড্ডিগুলি আমার লিগা রাখবেন, গোস্ত আপনাকে দিয়া গেলাম, বলতো না না বলতো। এখন সেই বলনেওয়ালা নাই। হ্যাঁ, এই আপনার ক্যামেরার এই মোবাইলের মধ্যে এই বাড়ির দাগ উঠায়া কয় এটা একদম নেটের মধ্যে দিয়া দেব। এরকম এরকম গার্জেনদের সন্তান তারা যে খুব একটা কিছু হয়ে যাবে এরকম না। হুজুরদেরকে আইসা ধমকায়, হুজুরদেরকে আইসা কয় এটা হলো না সেটা হলো না। এই জাতীয় বাবা মা যারা, তাদেরকে শুধরানো দরকার যে আন্দাজে আপনার ছেলেটা কি, আপনি কি, আপনার অবস্থাটা কি, আপনার চরিত্রটা কি, আপনার অর্জনটা কি, আপনার কামাইটা কি, আপনার পয়সা কতটুকু হালাল, আপনার সন্তান যে মাদ্রাসায় ঢুকছে আল্লাহর কাছে সেজদায় বইরা কান্দা দরকার যে আল্লাহ আমি একজন অপরাধী, আমার সন্তানকে আমি মাদ্রাসায় দিতে পারছি, এখন হুজুরদের হাতে ছেড়ে দিয়ে যে হুজুর আমার সন্তানটা আমার মতো যেন শয়তান না হয়, সে যেন একজন ইনসান হয়, এইভাবে অর্পণ করা যেখানে দায়িত্ব ছিল না, এটা হলো কেন সেটা হলো কেন অমুক সেমুক, এই সমস্ত হাবিজাবি কথা যারা বলে তাদের সন্তান এরকম হয় না। আর হুজুররা আমরা অনেক চেষ্টা করি এই সন্তানগুলোকে মানুষ করবার জন্যে। এদের খোরাকির জন্য অনেক মাদ্রাসা আছে, শিক্ষকদের বেতন বন্ধ হয়ে আছে কিন্তু ছাত্রদের খানা বন্ধ নাই। এরকম আছে না নাই বলেন? তিন মাস চার মাস পর্যন্ত বেতন, কিন্তু ছাত্রদের দুই বেলা খানা দিয়ে তাদেরকে একটু থাকতে সুন্দরভাবে যেন থাকতে পারে, যেইভাবে হোক মানুষের কাছ থেকে এনে হোক তাদের থাকার ইন্তজাম, খাওয়ার ইন্তজাম হুজুররা করতেছেন। হাদিস শরীফের মধ্যে এইভাবে করার কথা আছে। শাহ রফিউদ্দিন সাহেব পড়াইতেছেন, পড়ানোর অবস্থায় গুড়া গুড়া বৃষ্টি পড়তেছে, ডালিম গাছের নিচে তো উপরে ওইখানে মাঝে মাঝে বরকতের লেগা পড়াইতেন। যখন ছাত্ররা বৃষ্টির কারণে কিতাব লইয়া মসজিদে সাতটার মধ্যে দৌড় দিছে, হুজুর নিজের মাথার রুমালটাকে খুইলা বিছায়া এরপরে এই ছাত্র দাওরার ছাত্রদের জুতাগুলো সব তার রুমালের মধ্যে নিয়া পেজ দিয়ে এসে হুজুরে মসজিদে হয়ে গেছে। সুবহানাল্লাহ। দেখেন, এটাকে বলা হয় তাওয়াজু, এটাকে বলা হয় তাওয়াজু। আহ, এই তাওয়াজু যেটা, সেটা আমরা শেখাবার জন্য চেষ্টা করি যে নরম হবা, ভদ্র হবা, আখলাকি হবা। যত আখলাক হবে সুন্দর, যত নিজের মধ্যে নরমিতা আসবে, আল্লাহ পাক রাফাহুল্লাহ তার মর্যাদা মর্তবাকে আল্লাহ পাক উঁচু করবেন। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে বুঝার আমল করার তৌফিক এনায়েত করুন। আবারও বলছি, আমাদের হজরতের জন্যে অর্থাৎ আল্লামা আব্দুল আউয়াল সাহেব, আউয়াল মানে প্রথম, আউয়াল শব্দের অর্থ কি? প্রথম। আব্দুল আউয়াল, আউয়াল মানে প্রথম। যারা পরীক্ষায় এক নম্বর হয় এদেরকে আউয়াল বলা হয়। তো আল্লাহ তাআলা যেহেতু প্রথম, তার সিফাতি নাম হলো আউয়াল, আর হুজুর হলেন সেই আউয়ালের গোলাম। সেই আউয়ালের আব্দুল আউয়াল মানে যেহেতু আউয়ালের তিনি গোলাম, আল্লাহ পাক তাকে অনেকটাই আউয়ালিয়াত দান করেছেন। হুজুর যেদিকেই যান সেদিকেই ইনশাআল্লাহ অগ্রগামী, এবং জিন্দিগিতে হুজুরের এরকম হয় নাই পদস্খলন, পিছনে পড়ে গেছেন। হুজুরকে আমরা ছোটবেলা থেকে আস্তে আস্তে উপরের দিকে উঠতেই দেখছি, এখন আকাশ চুম্বি তার ইজ্জত এবং সম্মান। অত ইজ্জু মান্তা শাহ, অত জিল্লু মান্তা শাহ, এই ইজ্জত সম্মান সহকারে হুজুরের যেন শেষ হায়াত পর্যন্ত আমাদের মাঝে থাকেন, অথবা আমরাও কেউ চলে গেলে হুজুরের কাছ থেকে যেন আমরা দোয়া পাই। এই কথা বলি শেষ করছি। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন।